আজকে ফুলকপি আলুর একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আজকে শেয়ার করছি। শীতকালে ফুলকপির এইরকম নানা রকমের আইটেম আছে। ফুলকপির রোস্ট, ফুলকপি পোস্ত দিয়ে, ফুলকপির রসা, শুধু ফুলকপি ভাজা আছে, ডিম আলু ফুলকপি আছে, নানা রকমের ফুলকপি দিয়ে নানা রকমের। তবে আজকে আমি যে রেসিপিটা করেছি এটা পুরোপুরি সম্পূর্ণ নিরামিষ এবং এটা ভোগের বাড়িতেও করা হয় বা মনে করো নিরামিষ দিনে আমাদের যেমন শনিবার করে নিরামিষ হয়, নিরামিষ দিনেও কিন্তু আমাদের আলু ফুলকপির এইরকম রসা করা হয়। রাতে রুটি লুচি খেলেও আমরা এইরকম মাঝে মাঝে আলু ফুলকপির রসা করে নিই, পরোটা দিয়ে দারুণ সুন্দর খেতে লাগে। আমি আগে এই ফুলকপিগুলো মাপ মতো একটু কেটে নিচ্ছি। আর ফুলকপির যে ওই ডাঁটাগুলো থাকে না, ওগুলো আমি কিছুটা কেটে কেটে মাঝে ফেলে দিই। খুব বেশি যদি ডাঁটা থাকে সেটাকে খেতে চায় না, ওই জন্য আমি কিছুটা করে কেটে ফেলে দিই। ওই ডগার যে ফুলটা সেটা যতটা পারি সেটাই কাটি, সেটা কেটে আর কি নিয়ে নিই। আর এই দুটো ফুলকপির সাথে আমি তিনটে আলু দিচ্ছি, আলুর পরিমাণ একটু কমই দিচ্ছি। আর এই ফুলকপিগুলো পুরোপুরি কাটা হয়ে গেলে একটু গরম জলে ফুলকপিগুলো আমি একটু জল ঢেলে ধুয়ে নিই, কেননা ফুলকপির মধ্যে পোকামাকড় থাকতে পারে, তো গরম জল ঢেলে দিলে কিছু থাকলে বেরিয়ে আসবে আর কি। আর আলুগুলো ডুমো করে একসাথে আমি কেটে দেখাচ্ছি মোটামুটি পরিমাণ কতটা হয়েছে। একটা আলু, এখানে একটা আলু আর দুটো আলু এখনও বাকি আছে। এই দুটো আলু কেটে দিলে একসাথে মোটামুটি এই রকম তিনটে আলু কাটার পর ঠিক এই রকম পরিমাণ হয়েছে। ফুলকপিগুলো আগে আমি ভেজে নেব, গরম জলে একটু ধুয়ে নেবো আগে, ধুয়ে নিয়ে এটা আমি আগে ভেজে নেব। আর এর সাথে কি মশলা দিয়েছি দেখাচ্ছি।
আর এখানে না আমি একটু ছোটো ছোটো ফুলকপি মানে অল্প একটু নিয়ে কেটে রেখেছিলাম, একটু ভাজা খাওয়ার ইচ্ছা করছিল, মানে একটু শুধু ফুলকপি ভাজা খাওয়ার ইচ্ছা ছিল, ওই জন্য একটু সামনে অল্প একটু ফুলকপি কুচিয়ে নিয়েছিলাম ফুলকপি ভাজা করবো বলে। আর এখানে আছে মশলা।
নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন।
তেল গরম করে আগে আমি ফুলকপিটা নুন হলুদ দিয়ে ভেজে নিলাম, আর গরম জলে ধুয়ে নিয়েছি। সামান্য একটু গরম জল করে ওপরে ফেলে দিলেই কিন্তু ফুলকপির ভেতরে যা যদি কোনো পোকামাকড় বা নোংরা থাকে সেটা বেরিয়ে আসে। খুব ভালো মতো ধুয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটা পাশে রেখে দেবো। আর আলু কিন্তু আমি আলগা করে ভাজবো না, মশলার সাথে কষিয়ে ভেজে নেবো। ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন। আর বেটেছি হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, আদা, জিরে, টমেটো একসাথে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। যে মশলাটা দেখাচ্ছি এটা আমি পেস্ট করে নিয়েছি। আর ফোড়ন হিসাবেও কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শিলপাটায় শুকনো লঙ্কা, জিরে বেটে রান্না করলে তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়, কেননা আমরা যে গুঁড়ো মশলা ব্যবহার করি এর মধ্যে কিন্তু সামান্য হলেও কেমিক্যাল থাকে। এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আলুটা আমি ফোড়নের সাথে একটু ভেজে নিলাম। এখানে তিনটে আলু আছে। এইবার আমি যেটা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, টমেটো, জিরে, শুকনো লঙ্কা, আদা বাটা। আলুটা পুরো মশলা দিয়ে কষিয়ে ভেজে নিয়ে ভাজা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম, কেননা মশলার সাথে আলুটা কষার পর ওটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো। এরপর সামান্য একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে, কারণ এটা আলু ফুলকপির রসা। এরপর এর শেষে আমি দিয়ে দেবো এটা এলাচ ফোড়ন দেয় যখন নাকি শুকনো লঙ্কা তখন এলাচ ফোড়ন দেয়, আমি কিন্তু শেষে গরম মশলা একটু মিশিয়ে দেবো।
এর মধ্যে হাফ চামচ গরম মশলা আর 1 চামচ ঘি এই ফুলকপির মধ্যে আমি মিশিয়েছি। এই দেখাচ্ছি আমি এখানে 1 চামচ ঘি দিয়েছি আর হাফ চামচ গরম মশলা মিশিয়ে দিয়েছি। এইটাই ছিল ফাইনাল লুক। এবং এই রকম নিরামিষ ফুলকপির রসা, এটা কিন্তু ভোগের বাড়িতেও এরকম, সেখানে অবশ্য কিশমিশ আর কাজু বাদাম বাটা দেওয়া হয়, তাতে আরও স্বাদ দ্বিগুণ হয়। কিন্তু ঘরোয়াভাবে এইভাবে অবশ্যই একবার করবেন। অনেকেই জানেন, কারণ এই ফুলকপির এই রকম নিরামিষ রান্না প্রতি বাড়িতেই হয়, পুজোর বাড়িতেও হয়। এরকম করে খেয়ে একবার দেখবেন, কমেন্টসে জানাবেন কেমন লাগলো। শীতকালে ফুলকপির এইরকম আরও রেসিপি আমি শেয়ার করব পরে। আজকের মতো টাটা।